ইমাম আহলে সুন্নাত, মুজাদ্দিদ দীন ও মিল্লাত, শমএ পরওয়ানা রিসালাত, ইমাম আল্লামা গাজী সৈয়দ মোহাম্মদ আজিজুল হক ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির 55তম পবিত্র উরস মোবারকের আজকের এই নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি নওয়াসাই ইমাম শেরে বাংলা জনাব আলহাজ এনামুল হক কাদরি, উপস্থিত এদেশের সুন্নি জগতের অতন্দ্র প্রহরীরা, ওলামায়ে আহলে সুন্নাত, উপস্থিত সামিঈন, আশিকিন, আশিকানে শফিউল মুজনবিন, রহমানা ওয়া রাহমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই ইমাম শেরে বাংলাকে মহব্বত করি কিনা? সবাই বলেন করি কিনা? যদি মহব্বত করি, মাহফিলের সৌন্দর্য, এই মাহফিলের সৌন্দর্য জিনতের জন্য আমি একটু আপনাদের কাছে বিনীত করজোড়ে আহ্বান জানাচ্ছি, সবাই একটু প্যান্ডেলের মধ্যে বসে যান। যারা দাঁড়িয়ে আছেন, যারা জিয়ারত করবেন জিয়ারত করে সবাই মাহফিলের প্যান্ডেলে বসুন। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তখন খুশি হবেন যখন আপনি আজকে এই মজলিসে বসে আকীদার কথা শুনবেন, ঠিক কিনা? আকীদার কথা, ঈমানের কথা, সুন্নিয়তের কথা মন দিয়ে হৃদয় দিয়ে আজকে শুনবেন। যারা শুনবেন তাদের প্রতি ইমাম শেরে বাংলা খুশি হবেন। তাই আমি সবাইকে দাঁড়িয়ে না থেকে একটু করজোড়ে বিনীত আহ্বান করছি, সবাই মাহফিলের প্যান্ডেলে বসে যান। কারণ আমরা এখানে এসেছি ইমামে শেরে বাংলার রুহানি তাওয়াজ্জু পাওয়ার জন্য, ইমামে শেরে বাংলার দয়া পাওয়ার জন্য, ঠিক কিনা? আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে মিল্লাত ইমামে আহলে সুন্নাত ইমামে আহমদ রাজা ফাজল বেরেলভী রহমতুল্লাহ বলেছেন, তুঝসে और जन्नत से क्या मतलब वहाँ भी दूर हो, हम रसूलुल्लाह के हम रसूलुल्लाह के जन्नत रसूलुল্লাহ কি। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে সোরে বলেন। আলা হযরত বলেছিলেন যে কথা ইমাম শেরে বাংলা গোটা জীবন বলেছিলেন সেই কথা। তাদের সাথে গুস্তাখে রসুলের সাথে, বেয়াদবে রসুলের সাথে, নবীর এশক তাদের মধ্যে নাই, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক বলেন সম্পর্ক। আজকে যারা ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ উরুস মুবারক এসেছেন, আপনাদেরকে কিছু মেসেজ দিতে চাই। এই ইমাম শেরে বাংলার উরুস সারা পৃথিবীর, সারা বাংলাদেশের সুন্নি মুসলমানদের মডেল, ঠিক কিনা? আমরা কিভাবে উরুস করব, কিভাবে ফাতিহা করব, কিভাবে মাহফিল করব, আউলিয়া কেরামকে কিভাবে স্মরণ করব, আজকে ইমাম শেরে বাংলার দরবার থেকে শিখে নিতে হবে। আর ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ অবদান বাংলাদেশের কোন দরবার অস্বীকার করতে পারবে? আমাদের আঞ্জুমানে রহমানি আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট, প্রথমে বলে রাখি, বাংলাদেশের যত দরবার আছে প্রত্যেক দরবার থেকে ইমাম শেরে বাংলার উরুস মুবারকে শরীক হওয়া আর্থিকভাবে সার্বিকভাবে প্রয়োজন মনে করি। যত দরবার আছে সমস্ত দরবার ইমাম শেরে বাংলার কাছে ঋণী। এই দেশে যিনি তশরিফ এনেছেন 1954 সনে যিনি জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া প্রতিষ্ঠা করেছেন, শাইখুল মাশায়েখ কুতুবুল আউলিয়া বানিয়ে জামিয়া হুজুর সৈয়দ আহমদ শাহ আসরি কুটি রহমতুল্লাহ আলাইহি, এরপরে পীরে হক্কানি মুর্শিদে রব্বানি ওয়াকিবে আসরার রহমানি গৌহরে বাহরে ইরফানি তবিবে আমরাজ রুহানি আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির সাথে যেভাবে সম্পর্ক ছিল ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, এই জামিয়া আহমদিয়া সুন্নিয়ার আলিয়ার বুনিয়াদের ক্ষেত্রে, প্রতিষ্ঠার ক্ষেত্রে ইমাম শেরে বাংলার যে অবদান, এটাকে স্মরণ করে প্রতি বছর আঞ্জুমানে রহমানি আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের পক্ষ থেকে একটি অনুদান এই উরুস মুবারকে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু সেটা নয়, আলমগীর খানকা শরীফে আগামী 13 তারিখ ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ সেমিনার হবে। সুবহানাল্লাহ বলেন। এই দেশের গৌসুল আজম মাইজভান্ডারী হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী কিবলা রহমতুল্লাহ আলাইহি, ইউসুফ সানি জামাল মুস্তাফা বাবাজান কিবলা রহমতুল্লাহ আলাইহি সহ গৌসুল আজম মাইজভান্ডারীকে আমরা গৌসুল আজম হিসেবে চিনতাম না, বড় বড় মাওলানা সাহেব হিসেবে চিনতাম। আর ইমামে শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি তিনি দিওয়ানে আজিজের মাধ্যমে সর্বত্র এটা প্রচার করেছেন, সবাইকে বলে দিয়েছেন হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তিনি শুধুমাত্র বড় মাওলানা নয়, তিনি গৌসুল আজম মুশরিকি, তিনি গৌসুল আজম। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহ মোহসেন আউলিয়ার পরিচয় তিনি দিয়েছেন, সুলতানুল বায়েজিদ বুস্তামির পরিচয় তিনি দিয়েছেন, কালু শাহ রহমতুল্লাহ পরিচয় তিনি দিয়েছেন। এই দেশের যত দরবার, যত আউলিয়ায়ে কেরাম, তাদের পরিচিতি তিনি দিওয়ান আজিজে উল্লেখ করে সুন্নি জনতার কাছে জানান দিয়েছিলেন, এই সুন্নিরা এরা এই এমন এমন মর্তবার আল্লাহর ওলি, যাদের দরবারে গেলে, শাহ মোহসেন আলীর কাছে গেলে রোগ থেকে সেবা পাবে, ধন চাইলে দৌলত চাইলে গরিবুল্লাহ শাহর কাছে গেলে ওনার উসিলা দৌলত পাবে, শাহ হযরত সুলতানুল আরফিন বায়েজিদ আল মুস্তামির কাছে গেলে কি পাবে, গৌসুল আজম মাইজভান্ডার দরবারে গেলে কি পাবে। এভাবে প্রতিটি ওলি আল্লাহদের এক একটি মর্তবা তিনি যেভাবে বয়ান করেছেন, তার প্রত্যেকটা দরবার উরুস মুবারকে উপস্থিত হওয়া, উরুস মুবারকে এসে শরীক হওয়া, এটা প্রতিটি দরবারের কৃতজ্ঞতা স্বীকারের নামান্তর, ঠিক কিনা? কিন্তু আমরা আজকে কোন দরবারের পক্ষ থেকে উরুস মুবারকের যারা করেছেন আলহামদুলিল্লাহ, যারা করেন নাই তারা সিদ্ধান্ত নেন, প্রত্যেকটা দরবার ইমাম শেখ আল্লাহর উরুস মুবারকে শরীক হওয়া এটা সময়ের দাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। আঞ্জুমানে রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনা যেভাবে প্রতি বছর একটি আর্থিক সহায়তা, আর্থিক এখানে অংশগ্রহণ হয় উরুস মুবারকে, প্রত্যেকটা দরবারের দরকার এখানে আর্থিকভাবে শরীক হওয়া। আমাদের সুন্নি উলামায়ে কেরাম তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আজকে ইমাম শেখ আল্লাহর উরুস, আজকেও যদি আমরা বুখারী পড়ি এটা কি হবে? যিনি রক্ত দিয়েছেন খন্দকিয়ার ময়দানে, ইমামে শেরে বাংলা যিনি রক্ত দিয়ে সুন্নিয়ত কায়েম করেছেন, উনি রক্ত দিতে পেরেছেন, রক্ত দিয়েছেন, আর আমি একটু উরুস মুবারক আসতে পারলাম না, দাওয়াত ক্যান্সেল করতে পারলাম না, আমি এই 2 টাকা 5 টাকা 1000 টাকা 10,000 টাকার একটা প্রোগ্রাম ক্যান্সেল করতে পারলাম না, আমি কোন ধরনের সুন্নি আলেম হইলাম? এদেশের সুন্নি আলেমদেরকে বলতে চাই, আপনারা ইমাম শেরে বাংলার রক্তে রঞ্জিত ময়দানে আজকে ওয়াজ করতেছেন, ঠিক কিনা? ইমাম শেরে বাংলার রক্তে রঞ্জিত ময়দানে ওয়াজ করতেছেন। প্রত্যেকটা জায়গায়, প্রতিটি ওয়াজে, প্রতিটি নসিহতে প্রত্যেক সুন্নি আলেমের জন্য এটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে যে ইমাম শেরে বাংলা কিভাবে এই ময়দান রক্ষা করেছেন, কিভাবে এই ময়দানে সুন্নিয়ত কায়েম করেছেন। প্রত্যেকটা সুন্নি আলেমের জন্য এটা অপরিহার্য, প্রতিটি মাহফিল ইমাম শেরে বাংলার কথা বলা, ঠিক কিনা? কারণ জামিয়া আহমদিয়া সুন্নিয়া পেয়েছি, শাহী সাহেব সিরিকোট পেয়েছি, আল্লাহর ওলিদের যে বর্তমান অবস্থান এগুলো আমরা বুঝতে পেরেছি, যার মাধ্যমে তিনি হলেন ইমাম শেরে বাংলা। বলে না তিনি কে? একটু যদি বলেন তিনি কে? তাই সেই ইমাম শেরে বাংলাকে স্মরণ করতে হবে না? প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি সুন্নি পাড়ায় পাড়ায়, প্রতিটি সুন্নি মসজিদে মসজিদে, প্রতিটি মহল্লায় মহল্লায় ইমাম শেরে বাংলার ওরস হতে হবে, ঠিক কিনা? খাজায়ে খাজেগান, রাজায়ে হিন্দুস্তান, হুজুর গরিব নওয়াজ, তিনি গরিব নওয়াজ, তিনি ভারতের সুলতানুল হিন্দ গরিব নওয়াজ, ওনাকে স্মরণ করতে হবে। উনি ইসলাম দিয়েছেন, ঈমান দিয়েছেন, ইসলাম প্রচার করেছেন। আর ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি সেই ইসলামের মধ্যে যে সমস্ত ভূত প্রবেশ করেছে, ইসলামকে ধ্বংস বিকৃত করেছে, তাদেরকে চিহ্নিত করে বাংলার ঘরে ঘরে সুন্নিয়তকে উপহার দিয়েছেন। তার ঘরে ঘরে যেভাবে গরিব নওয়াজের ফাতিহা করবেন, প্রতিটি এলাকায় শেরে বাংলার ফাতিহা করতে হবে, প্রতিটি এলাকায় শেরে বাংলার উরুস করতে হবে। শুধু দরবারে উরুস সীমাবদ্ধ নয়, প্রত্যেকটা 12 রজব সকল সুন্নিকে এখানে আসতে হবে।
এখানে হাজির হতে হবে।
আর প্রতি এই পুরো রজব মাস সারা দেশের মধ্যে ইমাম শেরে বাংলার উরুস সারা বছর চালাতে হবে, ঠিক কিনা? ঈদ মিলাদুন নবী যেমন সারা বছর হয়, ইমাম শেরে বাংলা সেটা হতে হবে, না হলে কৃতজ্ঞতা আদায় হবে? আর সেই শেরে বাংলার রহমতের রক্তে রঞ্জিত এই বাংলার জমিনে এই সুন্নিয়তকে রাজপথে আজকে আমরা যারা এগিয়ে নিয়ে যাচ্ছি, একদিন ইমাম শেরে বাংলার সেই ইয়া রাসূলুল্লাহর জন্য তিনি খন্দকিয়ার ময়দানে শহীদ হয়েছেন। গুস্তাখে রাসূলেরা যাকে শাহাদত শহীদ করেছিলেন ময়দানে খন্দকিয়া, ইমাম আলী মাকাম ইমাম হুসাইন শাহাদত বরণ করেছিলেন ইসলামের জন্য কারবালার ময়দানে। আর আমার ইমাম গাজী শেরে বাংলা সুন্নিয়তের জন্য, নবীর প্রেমের জন্য শাহাদত বরণ করেছিলেন খন্দকিয়ার জমিনে। কিন্তু আমার নবী প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন, এটা আপনারা জানেন। এটা তো একটা নিয়ামত। পরবর্তীতে তিনি যতদিন ছিলেন এটা নবী পাকের একটা আথা হায়াত, এটা আথা করেছেন আমার নবী। কিন্তু তিনি শহীদ হয়েছেন, আবার শহীদ পর গাজী হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ইমাম সাহেবের নামের আগে শহীদ মিল্লাত, গাজী মিল্লাত, দুটোটা ইমাম সাহেব আল্লাহর উপাধি। সুবহানাল্লাহ বলেন। আবার আমাদের দেশে এমন কিছু আছে মুজাদ্দিদও স্বীকার করতে চায় না।
নাউজুবিল্লাহ।
আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ মিল্লাত ইমাম আহমদ রাজা ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি ভারত উপমহাদেশে এই ওয়াহাবি, মওদুদি, তাবলীগি, রাফিজি, খারিজি, শিয়া, কাদিয়ানি 72 ফিরকার বিরুদ্ধে যেমন যুদ্ধ করে ঘরে ঘরে সুন্নিয়তের আওয়াজ পৌঁছিয়ে দিয়েছিলেন, তাসদীক করেছিলেন, ঠিক ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি বাংলার আনাচে কানাচে যত কুসংস্কার ছিল, আকীদাগত আমলিগত কুসংস্কার, সমস্ত কুসংস্কারকে দহন করে সুন্নিয়তের মূল ধারাকে তিনি সমুচ্ছিত করেছিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাই তিনি মুজাদ্দিদ। বলেন ইমাম শেরে বাংলা কি? একটু জোরে বলেন কি? আর একটু জোরে বলেন কি? 1956 সালে আবুল আলা মওদুদীকে 1 মিনিট দাঁড়াতে দিয়েছিলেন। বলেন 1 মিনিট দাঁড়াতে দিয়েছিলেন।
1956 সালে আবুল আলা মওদুদিকে বিতাড়িত করেছিলেন লাল দিঘির পার, বিতাড়িত করেছিলেন লাল দিঘির পার। আমার শেরে বাংলা বলুন, আমার শেরে বাংলা আজিজুল হক গৌসে জামানার, প্রেমানলে দগ্ধ ছিলেন নবী মুস্তফার, প্রেমানলে দগ্ধ ছিলেন নবী, একটু জোরে, প্রেমানলে দগ্ধ ছিলেন নবী। এশকে রসুলে যিনি 24 ঘন্টা চলতেন, যার কাছে আর কিছুই ছিল না পৃথিবীর, যিনি সর্বশ্রেষ্ঠ নিয়ামত এশকে রসুলকে ধারণ করেছিলেন, তিনি ইমাম শেরে বাংলা। তাই এই দরবারে যারা আসবেন, এই দরবারে যারা সম্পর্ক রাখবেন, ইমাম শেরে বাংলা দরবারে আসলে সে আশিকে রসুল হয়ে যাবে। তাই শেরে বাংলার রক্তে রঞ্জিত বাংলাদেশের জমিনে সুন্নিয়তকে পার্লামেন্টে, জাতীয় সংসদে পৌঁছানো দরকার আছে না নাই? শুধু সুন্নি সুন্নি বললে হবে না, উরুস উরুস করলে চলবে না। শুধুমাত্র উরুসের মধ্যে সীমাবদ্ধ নয় সুন্নিয়ত, শুধু মাহফিলে সীমাবদ্ধ নয়, মিলাদুন নবীর মাহফিলে সীমাবদ্ধ নয়, সুন্নি কনফারেন্স সম্মিলনে সীমাবদ্ধ নয়, বরং এই সুন্নিয়তকে রান্নাঘর থেকে রাজশালা পর্যন্ত জাতীয় পার্লামেন্টে পৌঁছিয়ে, জাতীয় সংসদে দাঁড়িয়ে ইয়া রাসূলুল্লাহ নারা দিয়ে এই দেশে নবী ওলির আদর্শ প্রতিষ্ঠা করার জন্য সুন্নি মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে এক হয়ে কাজ করার সময়ের দাবি। সমস্ত সুন্নিদেরকে ইমাম শেরে বাংলাকে ঐক্যের প্রতীক মনে করে, ইমাম শেরে বাংলা ইমাম ওনাকে ঐক্যের প্রতীক মনে করে সকল সুন্নি মুসলমানদেরকে এ জাতীয় প্ল্যাটফর্মে এসে বাংলাদেশের সুন্নি জামাতের একমাত্র জাতীয় প্ল্যাটফর্ম বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পতাকা তলে এসে এই দেশে ইমাম শেরে বাংলার আদর্শ প্রতিষ্ঠা করতে হবে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। তাই আমরা আমাদের অতিথি, আমাদের ওলামায়ে কেরাম তশরিফ আনতেছেন, আমাদের নেতৃবৃন্দরা এক এক করে আসবেন, আপনারা সবাই বসবেন, আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনবেন। সকলকে আমি আরো অভিনন্দন জানিয়ে সুন্নি মতাদর্শ ভিত্তিক সমাজ রাষ্ট্র গঠনে এই দেশে কাজ করার আহ্বান জানিয়ে ইমাম শেরে বাংলা রক্তে রঞ্জিত এই ময়দানে মুনাফিকি আমরা সহ্য করব না। ইমাম শেরে বাংলার কথা, ইমাম শেরে বাংলার মহব্বত, ইমাম শেরে বাংলার পথে মতো থাকার জন্য সর্বস্তরের সুন্নি জনতাকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার তকরির শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।